আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। একবার এক রাজা প্রজাদের মধ্যে ঘোষণা দিল যে সব থেকে বড় মিথ্যা কথা বলতে পারবে তাকে পুরস্কৃত করা হবে। তো একজন বললেন যে রাজামশাই, আমি দেখলাম রাস্তা দিয়ে আসার সময় একটা মশাই হাতি খেয়ে ফেলছে। রাজামশাই বলছে যে এটা মিথ্যা হয়েছে, তবে এর থেকে বড় মিথ্যা কথা আছে। এরপরে একজন বলল, রাজামশাই আমি দেখলাম একটা ব্যাঙে বিড়ি খাচ্ছে। তো বললেন যে না, হ্যাঁ এটাও মিথ্যা, কিন্তু এর থেকে বড় মিথ্যা কথা আছে। কোনটা আপনি বলেন তো? হ্যাঁ, সব থেকে বড় মিথ্যা কথাটা আমরা জানবো পড়ার মাধ্যমে। আসেন দেখেন, আমরা এতদিন শিখছিলাম স্বাভাবিক না, মানে মাজি বা মুজারের আগে লা বা মা যুক্ত হলে কি হয়েছিল বলেন তো? যে সে করলো না, সে করবে না, সে করেছে না, সে সাহায্য করেছে না, জাস্ট একটা সিম্পল না খবর দেওয়া হচ্ছে। কিন্তু এখন আমরা শিখবো হচ্ছে কি বলেন তো, স্পেশাল না। স্পেশাল দেখেন, আচ্ছা স্পেশাল না কি জিনিস দেখেন, এতদিন তো সিম্পল না ছিল তাই না, যে সে করবে না, করছে না, সাহায্য করলো না। কিন্তু এখন স্পেশালটা হচ্ছে দুই প্রকার। একটা হচ্ছে আপনি তাকিদ দিয়ে বলবেন যে সে কখনোই করবে না, সে কখনোই করবে না, সে আদৌ করবে না, যে তাকিদ যুক্ত কিছু বললেন। আর একটা হচ্ছে আমরা তাহলে বলতে পারি এটা হচ্ছে একটা তাকিদ, ঠিক আছে, তাকিদ। আর একটা হচ্ছে আপনি দেখেন অস্বীকার করলেন, এই তুমি কি চুরি করছো না, বা এই ধরনের কোনো অস্বীকার করলেন, যদি অস্বীকার বলতে এখানে অন্য কিছু উদ্দেশ্য, তাহলে আমরা বলতে পারি স্পেশাল না দুই প্রকার, একটা হচ্ছে কি তাকিদ, আর একটা কি অস্বীকার, ঠিক আছে না? এখন আসেন যেটা তাকিদ, তাকিদটা কিভাবে হবে? দেখেন আমি যে বললাম যে সে সাহায্য করলো না, সে সাহায্য করবে না, সে সাহায্য করবে না, আচ্ছা এটা নিশ্চয়ই স্বাভাবিক একটা না, কিন্তু আমি যদি এখানে বলি যে কখন, সে কখনোই, সে কখনোই, বা নিশ্চয়ই সে কখনোই, সে কখনোই, কখনোই, দেখেন তো আমাদের কিছু একটা যুক্ত করা লেগেছে না? অবশ্যই। তাহলে আমাদের এই তাকিদ যুক্ত, আমরা কিন্তু আবার বলি স্পেশাল না পড়তেছি আমরা আজকে, এই স্পেশাল না অর্থাৎ নাফি, এইগুলো আমাদের দুই প্রকার, একটা হচ্ছে অস্বীকার, একটা কি তাকিদ, একদম তাকিদ যুক্ত। তো যেহেতু তাকিদ যুক্ত করতে গেলে এবং অস্বীকার করতে গেলেও বাংলাতেও কিছু না কিছু যুক্ত করতে হয়, তাহলে আমরা আরবিতেও কিছু যুক্ত করবো। চলুন যুক্ত করে ফেলি। দেখেন আমরা এখানে আমাদের মোজারের সিগাগুলো লিখছি, বর্তমান ভবিষ্যতের যে সিগাগুলো, এফ হলো সে সাহায্য করছে বা করবে, কিন্তু আমরা যদি আগে লা যুক্ত করি, শুধু লা, তাহলে কি হবে, সাহায্য করছে না বা করবে না, এটা কিন্তু স্বাভাবিক না। আমরা কি চাচ্ছি স্পেশাল না, যে একদম কখনোই তাকিদের সঙ্গে হবে। তো যেহেতু আমাদের বাংলাতেও কিছু না কিছু যুক্ত করতে হয়, আরবিতে আমরা কি যুক্ত করবো লান, মানে কখনোই না, লান। এরপরে যদি আমরা সেই মুজারা সিগাটা লিখি তাহলে কি হবে, কখনোই সে করবে না, কখনোই সাহায্য করবে না, কখনোই মারবে না, তাকিদ। এখন কথা হচ্ছে আমরা যে একটা তাকিদ দিব, আমরা যে একটা হুঙ্কার দেব, তাকিদ দেব, তো এখানে তো একটা পরিবর্তন আসা দরকার শব্দের মধ্যে, তাই না? আমরা জানি যে সামনে কিছু আসলে আমেলের ভেতরে পড়বো, যে কিছু না কিছু পরিবর্তন তো হবে, তাহলে কি পরিবর্তন করা যায় আসলে আমরা একটু বুঝে ফেলি। দেখেন তো এইখানে কোন পাঁচটা সিগার শেষে সরাসরি পেশ আছে?
দেখেন তো, এই একটা শেষে, এই একটা সরাসরি পেশ, এগুলোও পেশ, কিন্তু সরাসরি পেশ কোনটা? একটা, একটা, একটা আর এই দুটো। আমরা একটু অন্যভাবে যদি আপনাকে বলি যে আমাদের দেখেন এগুলো কি মুজাক্কারের ওয়াহেদ তাসনিয়া জামা, অর্থাৎ ওয়াহেদ, এখানেও মুয়ান্নাসের ওয়াহেদ তাসনিয়া বা ওয়াহেদ, এখানেও তাই। অর্থাৎ বলতে পারি প্রথম তিন ওয়াহেদ, দেখেন প্রথম তিন ওয়াহেদ এবং শেষের দুটো আমরা এইখানে দেখতে পাচ্ছি সরাসরি কি আছে? পেশ আছে। বুঝলেন কিন্তু সরাসরি কি আছে? পেশ আছে। তো এখন আমাদের যেহেতু লান যুক্ত হবে, তো লান যুক্ত হয়ে কিছু না কিছু তো পরিবর্তন ঘটাবে, তাই না? তাহলে কি পরিবর্তন ঘটানো যায়? যে যে সিগাগুলো শেষের সরাসরি পেশ আছে আমরা ওই সিগাগুলোর এখন কি করে দেবো বলেন তো? আমরা সরাসরি জবর দিয়ে দেবো। যেগুলো শেষে কি আছে? পেশ আছে। একটা, একটা, এই যে একটা, এই একটা, কই এটা নেই তো, আপনার মনোযোগ নেই কেন? এটা তো নাই। আর কোনটা আছে বলেন তো? এটা শেষ নাকি? না, আরো একটা আছে, কোনটা? এই যে এটা। তাহলে আমরা বলতে পারি যে আমরা যে স্পেশাল না তাকে যুক্ত না করব, এজন্য লান যুক্ত করবো এবং কি করবো, প্রথমে যেগুলো শেষে সরাসরি পেশ ছিল আমরা কি করলাম? জবর দিলাম। এমন সে কয়টা? পাঁচটা। প্রথম তিন ওয়াহিদ এবং শেষের দুটো। তাহলে কি হলো? লাইয়াফালা, লান তাফআলা, লান আফালা, লান নাফালা। এই আর লান তাফালা দুইবার আসছে, এজন্য একবার বললাম। তাহলে পাঁচটা শিখা শেষে তো জবরের জায়গায় পেশ হলো, বাকিগুলোর কি হবে? বাকিগুলো বলার আগে আমাদের যে গল্পটা বাকি ছিল গল্পটা শেষ করে আসি চলেন। দেখেন এগুলো কিসের সিগা? পুরুষের। এগুলো কিসের? মহিলার। তো মহিলার সিগার এখানে এসে এটা একটা মহিলা, এটা দুটো মহিলা, এটা কি সকল মহিলা, অর্থাৎ অনেকগুলো মহিলা এখানে আছে। আর কোথায় আছে দেখেন তো? এখানে তো পুরুষ, মহিলারা এখানে আছে, একজন মহিলা, দুজন মহিলা, সকল মহিলা। এই যে মহিলারা এখানেও একত্রিত হয়েছে। গল্পটা শেষ করে চলেন। তো একজন প্রজা বলতেছেন যে রাজামশাই, সব থেকে মিথ্যা কথা হলো যে কিছু মহিলা এক জায়গায় হয়েছে কিন্তু কোনো কথা বলতেছে না, চুপ করে আছে। রাজামশাই বলে ঠিক, এর থেকে বড় মিথ্যা কথা আর হতে পারে না। আচ্ছা, don't mind, মজা করার জন্য বললাম। তো এখন দেখেন এখানে এই মহিলারা একসাথে হয়েছে না? হ্যাঁ, তো এরা কিন্তু আর কথা শুনবে না। তার মানে এর আগে যাই আসুক না কেন কোনো পরিবর্তন হবে না। লাইয়াফ আলনা, আগে আসলে এফ আলনা, লাইয়াফ আলনা, লান্তাফ আলনা একই থাকবে। তাহলে আমরা বলতে পারি যে প্রথমে পাঁচটা সিগা আমরা কি করলাম? পরিবর্তন করে ফেললাম। পেশে জায়গায় কি দিলাম? জবর দিলাম। কেন দিলাম? আমাদের এখন তাকিদযুক্ত শব্দ শুরুতে আসছে, এগুলো একটু পরিবর্তন ঘটাতে হবে। এরপরে আমরা দুটো সিগা কি করলাম? কিছু করতে পারলাম না। তাহলে কি 5 আর 2 কত বলেন তো? 7। 5 আর 2 কত? 7। তাহলে আর কত হলে 7 হয়? 8 হলে না, 7 হলে, তাই তো? মাশাআল্লাহ, আপনার মনোযোগ আছে। তাহলে কত হলে আর 7 হলে। তাহলে আমাদের এইগুলো বাদ গেল, এই যেগুলো বাকি আছে, যে 7টা বাকি আছে, দেখেন প্রত্যেক 7টা শেষে একটা করে নুন আছে। খেয়াল করে দেখেন আপনি, সবগুলো শেষে কি আছে? নুন আছে। তো এই লান এসে এই নুনগুলোরে বাদ দিয়ে দেবে। তাহলে কি হবে? লাইয়াফ আলা, লাইয়াফ আলা, এ নুন বাদ পড়বে। লাইয়াফ আলা, লাইয়াফ আলু, এটা বাদ পড়বে। লান্তাফ আলা, এটা জবর দিছে, লান্তাফ আলা পরিবর্তন হবে না, লাইয়াফ আলনা, লান্তাফ আলা, লান্তাফ আলা, লান্তাফ আলু, লান্তাফ আলি, লান্তাফ আলা, লান্তাফ আলনা, লানাফালা, লান্নাফালা। আপনাকে বারবার পড়তে হবে। আমাদের এই গঠন প্রণালী পড়ার থেকে সব থেকে উত্তম হচ্ছে দুটো সিগাকে পাশাপাশি রেখে আপনি নিজের মতো করে দেখেন যে কোথায় কি পরিবর্তন হলো এবং টানা মুখস্থ করে ফেলেন, সেটা অনেক বেশি ফায়দা হবে। এখন আসেন, আমরা আমাদের শুরু থেকে বলে আসছি যে একটা শব্দের ব্যাখ্যা বা তাহকিক করতে হলে 7টা তথ্য দিতে হবে। এক নম্বর ছিল কি বলেন তো? এক নম্বর ছিল সিগা, মাশাআল্লাহ। তো সিগা তো আমরা আলামতগুলো বলছি, এখন আপনি আলামত বুঝে নেবেন যে এখানে আলিফ নুন ছিল, তো এই নুনটা বাদ পড়েছে, তাহলে আলিফ আছে এখন। তো সিগা নিয়ে আমরা কথা বলতেছি না, বাহাস নিয়ে কথা বলি। দ্বিতীয়টা কি ছিল? বাহাস। বিস্তারিত আমরা আগে বলছি বাহাস কীভাবে কীভাবে তিনটে বিষয়ের সমন্বয়, আপনারা ভিডিওটা দেখে নিতে পারেন। এমন আসেন, এই বাহাস কেমনে বলবো আগে বাংলায় বোঝেন। দেখেন তো এটা কি নাফি? অবশ্যই নাফি। আচ্ছা কেমন নাফি? এটা কি শুধু নাফি নাকি তাকিদ নাফি? তাকিদ নাফি আমরা বলতে পারি নাফি তাকিদ, নাফি তাকিদ। আচ্ছা নাফি তাকিদ কিভাবে তাকিদ হয়েছে, কি যুক্ত করা হয়েছে? বালান, বা লান, নাফি তাকিদ বালান, বা মানে কি যুক্ত, যোগে, বালান বা যোগে, লান যোগে, লান যোগে, নাফি তাকিদ বালান। আচ্ছা বুঝলাম। এখন দেখেন এটা মূলত মোজারের সিগা ঠিক আছে, কিন্তু আপনি অর্থ কি বলবেন বলেন তো? কখনোই করবেন না, তার মানে কি বর্তমান ভবিষ্যৎ নাকি শুধু ভবিষ্যৎ? শুধু ভবিষ্যৎ। কারণ আমি যখন বলতেছি লান কখনোই করবেন না, একটা দৃঢ়তা সূচক মানে অসম্ভব কিছু বলতেছি যে নিষেধ সূচক, নাফি সূচক, তখন সেটা কি হচ্ছে? ভবিষ্যতের সাথে খাস হয়ে যাচ্ছে। তাহলে কি হলো? নিষেধ না কিন্তু নাফি। নাফি তাকিদ বালান, নাফি তাকিদ বালান। এবার দেখেন তাহলে এটা তো মোজারে বলা যাচ্ছে না, কারণ এটা শুধু তো ভবিষ্যতের সাথে খাস, আর মোজারে কি ছিল? বর্তমান এবং ভবিষ্যৎ। তাহলে আর বলতে পারি নাফি তাকিদ বালান দার ফেল, মানে এমন ফেল, দরজা দার ফেল মুস্তাকবেল, এটা কি মুস্তাকবেল মানে কি ভবিষ্যৎ, মুস্তাকবেল। আচ্ছা মারুফ না মাজহুল দেখেন তো, লাইয়াফ আলা, শুরুতে জবর দিচ্ছি আমরা কিন্তু বিস্তারিত বলছি, জবর দিলে মারুফ, মুস্তাকবেল মারুফ। এরপর দেখেন আমরা এটার অর্থ কেমনে করব? লাইয়াফ আলা কি অর্থ হবে বলেন তো? সে কখনোই করবে না। তাহলে যদি এমন হতো লাইয়াংসুরা, তাহলে কি হবে? সে কখনোই সাহায্য করবে না। তুমি সাহায্য করবে না কি হবে? দেখেন তো তুমি সিগা কই এখানে, এই যে, তাহলে কি হবে? লাম তাংসুরা, তোমরা করবে না, লাম তাংসুরু, নুন বাদ পড়বে। তুমি মারবে না, লাইয়াদ্রিবা, তুমি তুমি লাইয়াদ্রিবা, হয়নি তো, বলেন আমার সঙ্গে লান তাদরিবা, মাশাআল্লাহ। এরপরে আমি মারবো না, তাহলে কি হবে? কখনোই মারবো না। আমি কিন্তু এটা কি মারবো না বলতে শুধু সিম্পল না, কখনোই মারবো না, তাহলে কি হবে? লান আদরিবা, জবর দেবো আমরা, কারণ আদরিবো আমি মারবো, লান এসে জবর দিবে, লান আদরিবা, লান নাদরিবা, আমার মারবো না। এভাবে করে আপনি বিভিন্ন সিগাতে প্র্যাকটিস করেন। আমাদের এখানে প্র্যাকটিস করাতে গেলে অনেক লম্বা সময় প্রয়োজন, এই জন্য আপনি আমাদের শুধুমাত্র সরফ কেন্দ্রে এই নিয়ম করে বুঝে হবে না, প্র্যাকটিসের উপর নির্ভর করবে যে আপনি কতটুকু পারতেছেন। এখন আসেন আমরা আর প্র্যাকটিস করাচ্ছি না, আমরা সামনে আগাই। এরপরে যদি এমন হয় যে এখানে আমাদের কি দিল দেখেন তো, এখানে এই লাই ইয়াফ আলা না বলে আমরা বললাম লাই ইফ আলা, তখন কি হবে বলুন তো? যে আপনি বুঝে ফেলছেন সব ঠিক থাকবে, শুধুমাত্র এখানে কি হবে? মাজহুল হবে। কি মাজহুল।
এবার আসেন, তখন আপনি কেমন পারবেন? একই, শেষে কোনো পরিবর্তন হবে না, আগে মানে আগে যেমন পরিবর্তন হয়েছে একই থাকবে। অর্থাৎ লা ইউফালা লা ইউফালা লা ইউফালু লান তুফালা লান তুফালা লা ইউফালা লান তুফালা লান তুফালা লান তুফালা লান তুফালি লান তুফালা লান তুফালা লান উফআলা লান নুফআলা, টানা মুখস্থ করে ফেলতে হবে আপনাকে। তো এখন তখন অর্থ কি আসবে? জাস্ট কর্তাটা থাকবে না, এতক্ষণ যে মাত্র তাকে মারা হবে কিন্তু কে মারবে জানবে না। আমরা এমন একটা কথা বলছিলাম, লা ইউফ আলা তাকে কখনোই করা হবে না, লা ইউনসার তাকে কখনোই সাহায্য করা হবে না, লা ইউদরবা তাকে কখনোই কি মারা হবে না। এইভাবে করে আপনি বিভিন্ন শিকা দিয়ে তোমাকে মারা হবে না তাহলে কি হবে, তোমাদের কি হবে না, আমাদের কি হবে না, এটা আপনার নিজ দায়িত্বে প্র্যাকটিস করে ফেলতে হবে। মনে রাখবেন এটা অনেকটা এমন সরফের আমরা যে ক্লাসগুলো নিচ্ছি, আপনাকে বললাম যে সাইকেল কিন্তু এইভাবে এইভাবে চালাতে হবে, এখন আপনি সব নিয়ম মুখস্থ, আপনি কখনো চালালেন না, আপনি কিন্তু পারবেন না নিশ্চিত। এজন্য এটা পারতে হলে আপনাকে প্রচুর প্র্যাকটিস করতে হবে। আপনি যদি প্র্যাকটিস করার লোক না পান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, সমস্যা নেই, আমরা প্র্যাকটিস করবো ইনশাল্লাহ আপনার সঙ্গে। আসেন দেখি যা বলতেছিলাম এখন। তো এখন এটা গেল স্পেশাল না, তাই না? স্পেশাল না দুই প্রকার গেল। এটা যেহেতু আগের থেকেই নাফি, এজন্য দুটোই নাফি হবে, মারুফ এবং মাজহুল। এটা কিন্তু ইসবাত না, নাফি কিন্তু বলছি আমরা, স্পেশাল না বলছি কিন্তু, হ্যাঁ না, আবার কেউ ইসবাত খুঁজেন না। এবার দেখেন তাহলে আমরা বলতে পারি যে স্পেশাল নার প্রথম প্রকারটা কি ছিল বলেন তো? প্রথম প্রকারটা ছিল নাফি তাকিদ, তাকিদ যুক্ত না। তাহলে একটা হলো কি হ্যাঁ বলছো, এই একটা হলো কি মারুফ, একটা মাজহুল, যে সে কখনোই সাহায্য করবে না, আর কি তাকে কখনোই সাহায্য করা হবে না, কে সাহায্য করবে না জানা নেই কিন্তু। এবার আসেন যেটা নাফি হবে কি হবে বলেন তো? এই অস্বীকার হবে, কি হবে? অস্বীকার হবে। দেখেন অস্বীকার করা এটার জন্য কি বাংলায় আমরা ভিন্ন শব্দ ব্যবহার করি না? করি। তাহলে আরবিতেও আমরা অস্বীকারের জন্য ভিন্ন শব্দ ব্যবহার করতে পারি, পারি কিনা বলেন? অবশ্যই পারি। আচ্ছা দেখেন সে অস্বীকার করার শব্দটা কি হচ্ছে, সেটা হচ্ছে কি লাম। সেটা কি বলেন তো? এই যে লাম, এই লাম হচ্ছে অস্বীকার বোঝাবে। এখন আসেন ভাই, কিছু যুক্ত হলে তো সব পরিবর্তন হয়, এখন আবার কি পরিবর্তন করবেন? আচ্ছা অবশ্যই করবো, আমরা এটা লিখতেছি না, হ্যাঁ বুঝে নিন যে সব জায়গায় এটা আছে, হ্যাঁ এটা আছে সব জায়গায়। তো এটা কি হবে দেখেন, আমরা এফ আলু থেকে আমাদের মানে মূল মোজার থেকে কি করেছিলাম, পাঁচটা সিগার শেষে কি দিয়েছিলাম আমরা, আমরা কি দিয়েছিলাম বলেন তো? পাঁচটা সিগার শেষে জবর দিয়েছিলাম। আমরা যে পাঁচটা জবর দিয়েছিলাম এই লাম এসে সেই পাঁচটা সাকিন দেবে। কি দিয়ে বলেন তো? সাকিন। কেন দেবে? আমরা আমেলের ভিতরে বিস্তারিত পড়বো ইনশাল্লাহ। দেখেন এই যে এখানে দিলাম, এরপরে এখানে, এখানে, এরপরে দেখেন এই পাঁচটা শেষে সাকিন দিল, বাকিগুলো কি হবে? বাকিগুলো হুবহু একই থাকবে। অর্থাৎ বাকি দুটো এই যে আমাদের মহিলারা কথা শুনবে না, ওরা ওরকমই থাকবে। আর সাতটা শেষে নুন আছে, নুনগুলো বাদ পড়বে। তাহলে কি হবে? লাম ইয়াফআল লাম ইয়াফআল লাম ইয়াফআলু লাম তাফআল লাম তাফআল লাম ইয়াফআল লাম তাফআল লাম তাফআল লাম তাফআল লাম তাফআল লাম তাফআল লাম তাফআল লান আফআল লান নাফআল। এইভাবে করে আপনার পড়ে ফেলতে হবে। এখন কথা হচ্ছে অর্থ কি হবে, এইখানে সমস্যা। দেখেন অর্থটা হচ্ছে আমরা জানি মা ফালা মানে কি, মা ফালা সে করলো না বা সে করেনি, এটা অর্থ ওটার অর্থ তাই। তাহলে কেমন হলো দেখেন, মা ফাআলা মানে সে করেনি, জাস্ট একটা সংবাদ দিচ্ছেন আপনি, বলতেছেন, কিন্তু এটা হচ্ছে অস্বীকার করতেছেন আপনি, অস্বীকার। লাম ইফআল, আচ্ছা এখানে তো মারুফ হয় প্রথম, তাই না? লাম ইয়াফআল, তাহলে কি হবে? সে করেনি, সে করেনি বলতেছেন ভবিষ্যৎ, তাহলে সে করেনি কেমন হলো? আচ্ছা, এটার ব্যাখ্যা বিভিন্ন রকম আছে। একটা হচ্ছে এটা এমন মানে অতীতের কথা বলতেছেন যার জন্য ভবিষ্যতে আফসোস করবে, বা এমন হতে পারে যে দেখেন এর ভিতরে একটা ভবিষ্যতের অর্থ আছে। কি অর্থ? শুধু অতীতে করেনি এমন না, ভবিষ্যতে করবে না এমন একটা গ্যারান্টিও আছে। যেমন আমরা যদি সূরা ইখলাস যাই, সূরা ইখলাসে কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ, তিনি জন্ম দেননি, অস্বীকার, এবং দেবেনও না, এর একটা গ্যারান্টি আছে এর ভিতরে, বুঝতেছেন? মানে এটা একদিকে অস্বীকার করতেছে, অন্যদিকে কি ভবিষ্যতে এটা হবে না, তার একটা গ্যারান্টি, আমি মদ খাইনি এবং খাবোও না ইনশাআল্লাহ, এবং একটা গ্যারান্টি। এরপরে আমরা সূরা ইখলাস আরো আছে না, যে লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ, তাকে জন্ম দেওয়া হয়নি, দেওয়া হবেও না, বুঝতেছেন? মানে একদিকে অস্বীকার, একদিকে কি ভবিষ্যতের একটা দৃঢ়তা সূচক একটা মানে অঙ্গীকার বলা যায়, এটা গ্যারান্টি। এটা হচ্ছে এই দুইটা ফায়দা দেবে। এখন আমরা আসি, এটা তো বললাম মারুফ, কি বললাম এটা মারুফ। মাজহুল কি হবে? দেখেন মাজহুলে একই, শুধু এখানে কি হবে, এখানে জাস্ট পেশ হবে, পেশ। তাহলে কি হবে? লাম ইফ আল লাম ইফ আলা লাম ইফ আল লাম তুফাল লাম তুফাল লাম ইফ আল লাম তুফাল লাম তুফাল লাম তুফাল লাম তুফাল লাম তুফাল লাম তুফাল লাম উফাল লাম নুফাল, বারবার পড়তে হবে, বারবার পড়তে হবে। এখন আসেন এটার বাহাস কি হবে? সিগা তো আমরা নির্ণয় করবো এইভাবেই, ওই যে প্রথম সেই নিয়মেই। বাহাসের সিস্টেম হচ্ছে আমরা বলবো যে নাফি, এটা কি অবশ্যই নাফি না আবোধক? নাফি। এটা কি নাফি তাকির? না, এটা নাফি জাহাদ, নাফি জাহাদ, নাফি জাহাদ। কেমন জাহাদ? অস্বীকার করা নাফি জাহাদ, এটা কি ভবিষ্যৎকালের তো সম্পর্ক, তাই না? যেন আমরা বলবো নাফি জাহাদ বা কি দ্বারা যুক্ত হয়েছে, কি দ্বারা জিহাদ হচ্ছে? লাম বা লাম, নাফি জাহাদ বা লাম। এই বা কিন্তু বা মানে মনে করেন অথবা না, অথবা না, এটা হচ্ছে দ্বারা। নাফি জাহাদ বা লাম দার ফেলে মুস্তাকবেল মারুফ, এটা লিখতেছি না। আর নাফি জাহাদ বা লাম দার ফেলে মুস্তাকবেল কি মারুফ, আগে তো লিখছি আমরা। এখন আসেন মারুফ কেন বললাম, এখানে জবর তাই, হ্যাঁ। আর মাজহুল কখন হবে? এখানে পেশ দিলে, কি দিলে? পেশ দিলে, তাহলে কি হবে? ইফআল নাফি জাহাদ বালাম দার ফেলে মুস্তাকবেল মাজহুল। তাহলে অর্থ কি আসবে? অর্থ আসবে লাম ইয়াফাল সে করেনি, লাম ইউনসর, লাম ইয়াংসুর সে সাহায্য করেনি এবং করবেও না, এটা গ্যারান্টি। আর লাম ইউনসর তাকে সাহায্য করা হয়নি এবং ইয়ে কি মানে একটা উজ্জ্বল অর্থ থাকবে কি করা হবেও না। এভাবে করে এখন আপনি বিভিন্ন মাসদার থেকে বিভিন্ন শব্দ দিয়ে তাকে মারা হবে না, আমাকে মারা হবে না, সে মারলো না, সে মারেনি, এরকম কীভাবে এটা আপনি বিভিন্ন শব্দ থেকে প্র্যাকটিস করতে হবে আপনাকে। তাহলে আমরা আপাতত বললাম যে আমাদের স্পেশাল না যেগুলো, সেগুলো আমরা দুই প্রকার পেলাম। একটা কি বলেন তো, একটা হচ্ছে তাকিদ আর একটা কি নাফি, তাকিদ এবং একটা জাহাদ, অস্বীকার, অস্বীকার। তাহলে কি বললাম, আমাদের এখন আপাতত ওই যে স্বাভাবিক না, আগে যে না পড়ছে সেই না, কিন্তু আগে তো এমনি সিম্পল না যে সে মারলো না, সে মারছে না। আর এটা হচ্ছে দুই প্রকার, তাকিদ আর একটা কি বলেন তো, আর একটা কি অস্বীকার, শুধু অ লিখলাম। এই তাকিদটা দুই প্রকার হলো, একটা কি কর্তা জানা আছে মারুফ, আর একটা কি মাজহুল। তো যেটা কর্তা জানা আছে এটাকে আমরা কি বলছি বলেন তো, এই যে লাইয়াফ আল্লাহ, উদাহরণ করে লিখে দিই, লাইয়াফ আলা, এটা কি লাইয়ুফ আলা, লাই ইউফ আলা, এটা কি বলেন তো অস্বীকার। এটা দুই প্রকার, একটা মারুফ মাজহুল, তাই না? আমরা লিখতেছি না আর লাম, লাম ইয়াফ আল, এটা কি লাম ইফ আল, লাম ইফ আল। এখন আসেন আমরা সংক্ষেপে আরেকবার সমাধান করে দিই এটা। তো তাকে দুই প্রকার, এটা হচ্ছে তাকিদ মারুফ মাজহুল। এটার বাহাস হচ্ছে নাফি তাকিদ বালান, তার ফলে মুস্তাকবিল মারুফ মাজহুল, অর্থ কেমন আসবে? সে কখনোই করবে না, কখনোই সাহায্য করবে না, তাই কখনোই করা হবে না, কখনোই সাহায্য করা হবে না। তো এইসব এখানে। আর এটা কি সে করেনি তাই করা হয়নি, এটার একটা অর্থ হচ্ছে অস্বীকার এবং একটা কি ভবিষ্যতের জন্য খাস। ভাই আপনি তো স্পেশাল না বলবেন, স্পেশাল হ্যাঁ বলবেন না? হ্যাঁ স্পেশাল হ্যাঁ আপনাদেরকে বলে দিই, মানে সে সাহায্য করলো, এটা একটা সে নিশ্চয়ই সাহায্য করলো, এটা কি একটা স্পেশাল হ্যাঁ। তো স্পেশাল হ্যাঁটা আমরা পড়বো। দেখেন স্পেশাল হ্যাঁ কি আমরা বলবো হচ্ছে তাকিদ। তো তাকিদ বিভিন্নভাবে দেওয়া যায়, আপনার বালাগাতে হয়তো বলছেন যে বিভিন্নভাবে তাকিদ দেওয়া যায়। তো তার মধ্যে একটা হচ্ছে কি দেখেন লাম, ইন্নাল্লাহা লামা আল মুহসিনিন, ইন্নাল্লাহা মা আল মুহসিনিন রোজা, লামা আল মুহসিন মানে অর্থগত কিন্তু শুধু পার্থক্য, এমনি বাক্য কিন্তু মা আল মুহসিনও ঠিক আছে। লামা কেন? লাম হচ্ছে কি তাকিদ। আমরা বিভিন্ন সময় লাম পাবো, লামে জের পাবো, জবর পাবো, কিন্তু আমরা যেটাতে জবর পাবো এটা বলবো কি লামে তাকিদ, লামে তাকিদ অর্থাৎ একটা দৃঢ়তাসূচক কিছু বলতেছে। এবং আমরা আরো তাকিদ জানি যে নুন তাসদিদ যুক্ত, নুন কি তাসদিদ যুক্ত অথবা সাকিন যুক্ত, অথবা কি সাকিন যুক্ত। এখন এই দুটোই কি তাকিদ, নুনে তাকিদ। তো যেটা নুনে তাসদিদ যুক্ত এটা কি বলবে নুনে সাকিলা, আর সাকিনটাকে বলবে নুনে খফিফা। এটা বিস্তারিত আলোচনা, আমরা দিকে যাচ্ছি না। এখন আসেন, হাত দিয়ে মুছে ফেললাম। এখন আমরা যদি বলি যে এফ আলু লিখলাম, লিখলাম এফ আলু। এখন আমরা এটাকে কি বলবো বানাবো স্পেশাল হ্যাঁ, স্পেশাল হ্যাঁ, এটা তাকিদ দৃঢ়তা সূচক হ্যাঁ বানাবো। তার জন্য আমরা শুরুতে একটা লাম জবরযুক্ত লাম যোগ করলাম, লায়াফ আলা আলু। এখন আমরা খুব খেয়াল করবেন কিন্তু শেষে একটা নুন যুক্ত করবো, কি করবো দেখেন তো, নুনে সাকিলা তাসদিদ যুক্ত নুন। এখন কথা হচ্ছে আর কি পরিবর্তন আনা যায়। তো আমাদের মনে আছে কিনা যে এফ আলু এফ আলু সব লিখছিলাম আমরা, একটা মুছে ফেলছি আমরা। তো ওইগুলোতে যেমন পাঁচটাতে জবর হতো, এটাও এসে এই পাঁচটাতে জবর দিবে, অর্থাৎ লায়াফ আল্লাহ লাতা ফালানা লাতা ফালানা লাফ আলানা লানা ফালানা লিখতেছি না আমরা, ঠিক আছে। তাহলে আমরা বলতে পারি যে ওইগুলো যে পাঁচটাতে জবর দিতে গেল সে পাঁচটাতে জবর দিবে, লায়াফ আলানা লায়াফ আলান্না লায়াফ আলান্না লাতা ফালানা লাতা ফালানা লা ফালানা লানা ফালানা। এবার আসেন আমাদের দুই নম্বর সিরা ছিল লায়াফ এফ আলান, লায়াফ আলানে। এখন দেখেন আমরা একটা লাম যুক্ত করলাম, লায়াফ আলা, এই নুনটা কিন্তু আমাদের নাই, আমাদের তাকিদের নুন, ঠিক আছে? এখন এই নুনে কি দেবো, এখানে কি করবো দেখেন, একটা কথা মনে রাখবেন, আমাদের দেখবেন 6টা শিখার শেষে আলিফ আছে, ঠিক আছে? মানে নুন বাদ পড়বে কি আছে, আলিফ আছে। তো সেই 6টা শিখার নুনে কি হবে, জের হবে। এক কথায় যে নুনের আগে আলিফ আছে সে নুনে জের হবে, যে নুনের আগে আলিফ নাই সে নুনে কি হবে, জবর হবে। তাহলে এটা কি হবে দেখেন, লায়াফ আলা আন্নে, লায়াফ আলানা, লায়াফ আলা আন্নে, লায়াফ আলুন্না। দেখেন এরপর একটা যেটা এফ আলু দিয়ে দেখাই দিই, এফ আলু এফ আলানে এফ আলুনা, নুনটা বাদ দিলাম, আমাদের তাকিদের নুনটা আনলাম। নুনটা কেন বাদ দিলাম, এই যে আমরা সামনে অনেক কিছু আনতেছি, কিছু আনলে না কিছু পরিবর্তন হবে, তাই না? আমরা বিস্তারিত বলতেছি না এখন আর। তাও দেখেন লায়াফ আলুন্না, নুনে জবর দেবো কেন, দেখেন আলিফ নাই তাই, ঠিক আছে? তো 6টা সিগার শেষে কি আছে, আলিফ আছে, আমরা সেগুলোতে কি করবো বলুন তো, নুনে জেদ দেবো। তাহলে লায়াফ আলানা, লায়াফ আলানা, লায়াফ আলুন্না, লাতাফ আলানা, এভাবে আপনি পড়ে ফেলেন, ঠিক আছে? এখন কথা হচ্ছে নুনে তো আমরা একটা ইয়ে করলাম, তাসদিদ দিলাম, তো নুনে যদি এমন হয় যে সাকিন হবে, তখন কিন্তু 14টা সিগা হবে না, তখন 8টা সিগা হবে। তো আমরা বিস্তারিত আর বলতেছি না, ঠিক আছে? আমাদের যারা এখন মোটামুটি বেসিক শিখতেছেন তাদেরকে এগুলো না হলেও আপাতত হবে। আমাদের ওই যে মাজিতে যে 4টা পড়লাম, মোজারিতে 4টা পড়লাম, ওইগুলো বিস্তারিত পড়তে হবে। আর এটা তো আমরা পড়েই ফেললাম যে স্পেশাল হ্যাঁ হচ্ছে লাম তাকিদ এবং নুন তাকিদ। এর বাহাস কি হবে, বাহাস লাম তাকিদ বা নুন তাকিদ মানে কি, লাম অথবা বা মানে কি অথবা না, তাহলে লাম তাকিদ বা নুন তাকিদ মানে কি লাম অথবা নুন তাকিদ, তাই নাকি? না, বা মানে সাথে দ্বারা, তাহলে লাম তাকিদ বা নুন তাকিদ মানে কি লামের সঙ্গে নুন ও তাকিদ, লাম তাকিদ সঙ্গে নুন তাকিদ, না লাম তাকিদ বা নুন তাকিদ। সকিলা, সকিলা কখন হবে, যখন নুনের তাসদিদ হবে। সকিলা দারফিল মুস্তাকবিল মারুফ যখন কি হবে, জবর হবে, মাজহুল পেশ হবে। আর খফিফা কখন হবে, যখন সাকিন হবে। তো এটা হচ্ছে মোটামুটি আমাদের স্পেশাল হ্যাঁ এর পরিচয়। তাহলে এর 5টা সিগার শেষে কি হবে, জবর হবে। এখানে লা ফালানা, লা ফালানা, লা ফালানা, লা ফালানা, লা ফালানা। আবার যেগুলো আলিফ আছে, কি আছে আলিফ, ওইগুলো কি হবে বলেন তো, নুনে জের হবে, আর বাকিগুলো নুনে কি হবে, জবরই থাকবে। তো এইভাবে করে আমরা স্পেশাল নাগুলো হ্যাঁগুলো পড়ে ফেলতে পারি। মেইন কথা হচ্ছে আপনি এটা কোনোরকম বুঝতে পারলে হচ্ছে আপনার এখন টানা মুখস্থ করতে হবে বা বারবার পড়তে হবে, তাহলে আপনি একদম ক্লিয়ারলি ধারণা পাবেন ইনশাল্লাহ। এতক্ষণ তাহলে আমরা কি কি বললাম, প্রথম পড়লাম হচ্ছে স্পেশাল হ্যাঁ, এরপরে স্পেশাল, স্পেশাল না স্পেশাল হ্যাঁ, স্পেশাল হ্যাঁটা আমরা দুই প্রকার করলাম, একটা হচ্ছে কি নুনে সকিলা, নুনে খফিফা। মারুফ মাজহুল, এটা মাজহুল হলে কি হবে, মারুফ হলে অর্থ হচ্ছে সে অবশ্যই অবশ্যই করবে, সে অবশ্যই, সে নিশ্চয়ই সাহায্য করবে। আর মাজহুল হলে সে কখনোই, সে অবশ্যই তাকে করা হবে, অবশ্যই তাকে সাহায্য করা হবে, অবশ্যই থাকবে একটা, এতটুকুই। তো এটা আমাদের যে আল্লাযিনা জাহাদু ফিনা লানাহদিয়ান্নাহুম, আমরা যেখানে কি পাবো, এই লামে তাকিদ পাবো, এমন পাবো, অর্থ কেমন করবো যে যারা আল্লাহর পথে কি চেষ্টা করবে আল্লাহ তাআলা তাদেরকে অবশ্যই অবশ্যই পথ দেখাবেন। আবার আমি এমন একটা নিশ্চয় অর্থ করব। তো এখানে এই লাম তাকিদ এবং নুন তাকিদ আমরা খেয়াল করবো সেখানে। তো এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।